অনেক ভাই ফোন দিছে ভাই, কিন্তু ফোন দিবেন কিন্তু একটু চেষ্টা করবেন দূরত্ব নেওয়ার এবং আগে ভাগে ফোন দিবেন, তাহলে ছাগল পাবেন।
জি জি,
তাছাড়া কিন্তু ছাগল ভাই আসলে একজনের কথা দিয়ে দিলে আর কিন্তু দিতে পারবো না ভাই।
আর দেওয়া যাবে না।
বদলি একটা করে ছাগল মিস্টেক করে 5টা করে ছাগল দেবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার ভিডিও সাক্ষী, আপনারা সাক্ষী।
চোখ ধাঁধানো ফিটনেস আর কি।
একদম ভাই,
আর পেটটাও তো বিশাল, গোডাউনটা তো বিশাল গোডাউন।
হ্যাঁ বিশাল গোডাউন ভাই, এগুলো 3টা করে নিচে বাচ্চা হয় না, 3টে করে বাচ্চা হয়।
গোডাউন যদি বড় হয় সেখানে বেশি মালই আটে, আর গোডাউন যদি ছোট হয় সেখানে আপনার মাল কম আটবে।
মাল বেশি তো অবশ্যই আটে, মাল কম আটবে।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে। দর্শক, জাকির ভাইয়ের কীরকম দরদামে বিক্রি করছেন, কোন মানের কোন জাতের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন তো?
সালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভাই।
তো প্রতি সপ্তাহের মতো আজকে চলে আসছি, বিশেষ করে আপনার কালেকশনগুলো দেখতে।
জি জি জি,
তো আজকে কীরকম পার্সেন্টের কালেকশন থাকছে?
আজকে পার্সেন্টের খুব ভালো কালেকশন আছে ভাই, এবং যেহেতু নতুন বছর, বছর শেষ, জি জি না গত বছর শেষ, জি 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 24 সাল শুরু এবং সব নিউ কালেকশন।
জি জি জি, বছর শুরু, আজ 2 তারিখ। জি, 24 সাল শুরু আর কি। হ্যাঁ,
জি জি
কিছু দেখছি যে চমৎকার চমৎকার এবং বিগ বিগ সাইজের সব ছাগল আর কি।
জি, বিগ বিগ সাইজের ছাগল আছে এবং গাব গ্যারান্টির ছাগল আছে 3 পিস, গ্যারান্টি দেবো, সমস্যা নাই।
জি আলহামদুলিল্লাহ। তো প্রথমে ধরেছেন খুব চমৎকার গোল্ডেন কালার একটি ছাগল, ফিটনেস, জি জি, ফিটনেস অসাধারণ একটি ছাগল আর কি।
জি জি, অনেক সুন্দর কালার। জি
কোন জাতের ভাই?
এটা আপনার তোতার সাথে যমুনাপাড়ির মিক্স আছে।
তো তার সাথে যমুনাপাড়ি, হামসা এবং আর শিং দেখে যে কেউ বলবে এটা গারলের শিং।
জি জি, গারলের শিং। জি, কপালটা আছে না ভাই, দেন কপালটা কিন্তু অনেক সুন্দর, ওষার কপাল।
জি জি, অনেক বড় কপাল এবং আপনার ঘাটটা লম্বা, ফিটনেস অসাধারণ।
হ্যাঁ জি জি
বয়সটা কেমন ভাইয়ার?
ভাই, এটা একবার বাচ্চা দিছে, 4 দাঁত বয়স।
একবার বাচ্চা দিয়েছে, 4 দাঁত বয়স।
জি জি জি, দ্বিতীয়বার কনসেপ্ট আছে, মোটামুটি আপনার 1.5 মাস পার হয়ে গেছে ভাই।
দ্বিতীয়বার কি কনসেপ্ট আছে এটা? 29 ইঞ্চি হাইট, গ্যারান্টি তো হবে না,
না গ্যারান্টি না, কিন্তু ইনশাল্লাহ বাচ্চা দিবে, দিবে, বাচ্চা দিবে।
দেবে।
পেট পোট দেখে বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে মিস্টেক হবে না।
বাটটা কি শুকানো? বাটটা কি দেখান যাবে একটু, দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, বাট দেখা দিচ্ছি, এ দেখেন বাট শুকে গেছে এবং মনে করেন যে বানে দুধ নাই আর, হ্যাঁ বানে দুধ নাই, বান দুটাই ক্লিয়ার আছে।
জি, বাট শুকাই গেছে। জি, হুম
এ দেখেন আটা হয়, পানি হয়ে গেছে।
হুম হুম কিনে আছে। জি জি জি, আটা। জি, তার মানে কনসেপ্ট আছে, জি বানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। আর এই যে, এই যে, একদম পানি।
খুব চমৎকার পার্সেন্টের সুন্দর ছাগল। দামটা কেমন আসবে এটার?
জি ভাই, এটা সবাই বলে যে একটু কম রেটে দিতে, গতবার মাল দিছিলাম, অনেক ভাই ফোন দিছে ভাই, কিন্তু ফোন দিবেন কিন্তু একটু চেষ্টা করবেন দূরত্ব নেওয়ার এবং আগে ভাগে ফোন দিবেন, তাহলে ছাগল পাবেন।
জি হুম জি জি,
তাছাড়া কিন্তু ছাগল ভাই আসলে একজনের কথা দিয়ে দিলে আর কিন্তু দিতে পারবো না ভাই।
আর দেওয়া যাবে না।
আসলেও নতুন বছর শুরু, তবে সারা বছর কম রেটেই দেবো এবং এই দোয়া সবাই করবেন এবং আমার দোয়া করি সবাই যে যেখানে থাক, নতুন পুরাতন যে কাস্টমারই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি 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 জি
এটা দিয়ে প্রথম যেহেতু শুরু করতেছি ভাই, এটা 16,500 টাকা পড়বে মাত্র 500।
জি 16,500 টাকা। খুব চমৎকার ফিটনেসের অসাধারণ একটি ছাগল দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি জি, অনেক সুন্দর ছাগল ভাই, অনেক বিগ সাইজ ছাগল। এগুলো ছাগল সামনাসামনি এসে দেখলে ভালো লাগবে
কেয়ারিং খরচ আর বিকাশ খরচ
ভাই। এত বড় ছাগলে ধরেন আসলে দিচ্ছি ভাই, অনেকজন আছে না ভাই ছাগল আমি এক টাকাও লাভ করবো না, এমনি দিয়ে দিলাম।
অবশ্যই।
আমার কাছে কিন্তু ওগুলো নাই ভাই।
ওইটা নাই। জি অবশ্যই।
হ্যাঁ লাভ করব, কিন্তু হয়তো 1000-এর কাছে 500, তারপরে দেখবো না, সমস্যা নেই ইনশাল্লাহ।
500 কেয়ারিং খরচ
প্রত্যেকটা ছাগলে ইনশাল্লাহ দেখবো, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে অনেকে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে। জি জি জি
জি, আমরা কেয়ারিং খরচের কথা আর কিন্তু বলবো না।
জি জি,
দর্শক, অসাধারণ ফিটনেসের চমৎকার গোল্ড ডায়মন্ড, যারা বড় সাইজের ছাগল খুঁজছেন, বিশেষ করে এই ছাগলগুলো বাচ্চার মান কিন্তু অনেক সুন্দর আসবে, কারণ মায়ের চেহারা যখন সুন্দর কালার, সেই ক্ষেত্রে পাচ্ছেন খুব চমৎকার, সেক্ষেত্রে বাচ্চার মান অনেক সুন্দর আসবে।
অনেক সুন্দর। জি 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 জি, তবে এটা কিন্তু 100 তোতাপুরি পাটা দিয়ে বিট করানো আছে ভাই, একদম 100।
100 তো তাদের আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি
এই চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তো জাকির ভাই, প্রথমে অসাধারণ চমৎকার একটি ছাগল দেখলেন, পরবর্তী ছাগল দর্শকের দেখাই ইনশাল্লাহ।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, একের পর এক মনে হচ্ছে সব ডায়মন্ড দেখাচ্ছেন ভাই।
জি ভাই, জি জি, আরও আছে ভাই, আরও অসাধারণ ছাগল আছে, ওগুলো দেখাবো ইনশাল্লাহ।
ফিটনেস, হাইট তো অসাধারণ ভাই, আর কান শিংগুলো খুব চমৎকার।
জি জি জি, একদম কোয়ালিটি ফুল ভাই। এর আসলেও প্রশংসা করতে লাগলে আসলে নিজের ছাওয়ালের প্রশংসা নিজে করতে হয় না ভাই, ঠিক আছে, অন্যের করতে হয়, তাহলে কিন্তু ভালো বোঝা যায়।
জি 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 জি। <laughs> যে আপনার যে চমৎকার পার্সেন্টের একটি ছাগল, তারপরে বাটের ধরন দেখছে কলা বাট,
এগুলো আসলে দর্শক বলবে। জি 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 জি, অনেক সুন্দর ভাই, এবং দুধ হয় ভাই ছাগলটা।
দুধ এখন কি হচ্ছে?
হ্যাঁ এই যে দুধ হচ্ছে, দেখে এখানে একটু ধরেন, আমি বাটটা দেখে দিই।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এই দেখেন, এই যে একদম গরুর দ্বারের মতো দ্বার, এই যে।
ওরে মাশাল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আর টাঙ্কি দেখছেন দুধের, একদম মনে করেন যে দুই বাচ্চা খাওয়ার পরে দুধ দোয়াতে হয় ভাই।
জি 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 জি। কোন জাতের ভাই এটা?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস, দুধের রাজা শিরোহী বিটল, সেই বিটল আমরা দেখাচ্ছি কিন্তু আলহামদুলিল্লাহ।
জি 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 জি, এটা বিটল,
আপনার 30 ইঞ্চি হাইট, অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই।
অনেক সুন্দর ভাই।
বয়সটা কেমন ভাই? আর
এটা ভাই একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, এটা 4 দাঁত।
প্রেগনেন্ট
জি জি, প্রেগনেন্ট আছে, মোটামুটি আপনার 1 মাস পার হয়, 1.5 মাসে পড়ছে এটা।
আলহামদুলিল্লাহ। পাটা কি দেওয়া আছে?
এটা হরিয়ানা পাটা দেওয়া আছে ভাই। আমার কাছে বিটল নাই, মিশে বলে লাভ নাই। আমি হরিয়ানা পাটা দিয়ে জানি, খামার থেকে নিয়ে আসে, ওই খামারে হরিয়ানা পাটা ছিল, ওই পাটা দিয়ে প্রজনন করাইছে ভাই।
জি আলহামদুলিল্লাহ। প্রথমবার বাচ্চা কয়টা দিয়েছিল কি?
কারণ দুইটা বাচ্চা দিছে ভাই, প্রথমে দুইটা দিছে।
দুইটা বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ।
জি, কারণ ধরেন আসলেও ভাই এই চিটারি করে তো লাভ নাই ভাই।
জি অবশ্যই অবশ্যই।
যে অজগই বলবো যে ভাই বিটল বিক্রি করার জন্য, তখন বিটল বাচ্চা না বাড়ালে কবে যে জাকির ভাই আপনি বললেন কি হলো কি, কিন্তু একদিন হরিয়ানা বাচ্চা ইনশাল্লাহ আসবে, আমার থেকে বোঝা নেবে।
ফিটনেসটা আমরা যদি বলতে যাই, ঘাড় কি লম্বা, স্যাওটা কি বিশাল, বিশাল স্যাওটা।
জি জি, বিশাল বড় ভাই ছাগল। আসলে সামনাসামনি দেখলে কেন বোঝা যায় বাস্তবে আর রূপ আর চেহারা কি আর হাইট কেমন, ঠিক আছে।
জি, এর বাচ্চা তো অসাধারণ বাচ্চা নিঃসন্দেহে।
অসাধারণ বাচ্চা ভাই, দুইটা বাচ্চা আছে ভাই, ভিআইপি দুইটা বাচ্চা।
আশা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দামটা কেমন আসবে এটার?
এটা 19,500 পড়বে, 500।
19,500।
জি জি
আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ তো আলোচনা সাপেক্ষে থাকছে
জি, ওটা আমি দেখবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এই ছাগল জল 4 দাঁতে এরকম হাইট হয়, 8 দাঁত হতে হতে কেমন হতে পারে? বিটল মানে বড় কোনো কিছু, এটা বাস্তবেই।
অবশ্যই। বিটল মানেই বড় ছাগল, বিটল মানে সুন্দর ছাগল, আবার বিটল মানে দুধের রাজা।
জি জি জি, সুন্দর ছাগল, দুধের ছাগল। জি জি
জি দর্শক, যারা দুধের রাজা খুঁজছেন, বিটল জাতের চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের একটি ছাগল, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন। জাকির ভাই, অসাধারণ ছাগল দেখালেন, পরবর্তী ছাগল দর্শককে দেখান ছাগল।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল একটি ছাগল ভাই, চোখ ধাঁধানো ছাগল যাকে বলে।
জি ভাই, জি জি জি, অনেক সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে যে দেখেন না আর্টিস্ট করা, অনেক সুন্দর, জায়গায় জায়গায় আর্টিস্ট করা, মনে হচ্ছে নিজে হাতে, কিন্তু আল্লাহ না, এই যে এগুলা একটু এটা মনে হয় রং টং দিয়ে দিছে, এরকম কিছু হবে।
জি জি জি, জি, এখানে একটু কালার নিজেরা ব্যবহার করা।
হ্যাঁ জি জি, না না না, এইটা অরিজিনাল কালার না ভাই, এই যে এগুলা সাদা এবং এই যে গোল্ডেন, এগুলা কালার হচ্ছে অরিজিনাল কালার।
দর্শক আবার ভাববেন না যে এটা একটু অরিজিনাল কালার, এটা এই সাদা কালার অরিজিনাল কালার, এটা অরিজিনাল কালার, অরিজিনাল। চমৎকার ফিটনেসের অসাধারণ ছাগল। এটা কোন জাতের ভাই?
এটা ভাই যমুনাপাড়ি, যমুনাপাড়ির সাথে তোতার সংমিশ্রণ আছে আর কি।
দুধের রাজা যমুনার সাথে তোতা।
জি জি, এটা দাঁতে নি ভাই এখনো,
বয়সটা কেমন ভাই? আর 29 ইঞ্চি হাইট, এখনো দাঁতেই নেই।
এখনো দাঁতে নি ভাই, এটা এখনো দুধের দাঁতই পড়েনি, এই দেখেন দুধের দাঁতই নাই এরকম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে বিশাল ছাগল, এখনো সেটা দাঁতেই নেই, এখনো কনসেপ্ট আছে, এটা
জি জি, না এখনো দাঁতে নেই, মানে এটা শুধু কনসেপ্ট না ভাই, এটা গ্যারান্টি কনসেপ্ট।
গ্যারান্টি কতদিন চলছে?
3.5 মাস চলতেছে, পালান ছাড়তেছে।
পেটও বড় হয়ে গেছে, ছাড়ছে না?
জি জি, পালান ছাড়তেছে। জি দেখেন আপনি পালানের থলিটা, এই যে পালান ছাড়তেছে।
জি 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 জি, হ্যাঁ ছাড়তে, হ্যাঁ ছাড়ে গেছে অনেকটা।
এটা ছাগল যদি মনে করেন যে গাব মিস্টেক করে, আমি 3টা ছাগল দেখাবো, গাব যদি মিস্টেক করে বদলি একটা করে ছাগল মিস্টেক করে 5টা করে ছাগল দেবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার ভিডিও সাক্ষী, আপনারা সাক্ষী।
পেট বড় হয়ে গেছে। এই যে আর একটা ব্যাপার হচ্ছে, পিঠের মাঝখানে যে ডাউনটা, এটা কিন্তু আর সৌন্দর্য আরও বাড়াই দিছে কিন্তু।
জি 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 জি, ডাউন অনেক সুন্দর। জি জি, এই ছাগলটা যখন 2 দাঁত 4 দাঁত হবে ভাই, বিশাল বড় ছাগল হবে ভাই। জি
যেহেতু দাঁতে নেই তার এখনই মোটামুটি 29 ইঞ্চি হাইট, এটা দাঁতে এবং দু একবার বাচ্চা যত দেবে তত কিন্তু বাড়বে, তিনবার চারবার বাচ্চা দেওয়া পর্যন্ত ছাগল বাড়তে থাকে।
জি জি, বাড়বে, হ্যাঁ বাড়বেই, শুধু বাড়বেই। আর এটা যখন বাড়বে মনে করেন যে এটা সেই সুন্দর বাচ্চা হবে ভাই।
এর বাচ্চার মান আরও ভালো আসবে, প্রতিবারই ভালো।
হ্যাঁ, আর মায়েরই যে বাচ্চা হয়, কিন্তু এই যে এই ছাগলটা মনে করেন যে আপনার দাঁত, এই দুধের দাঁত যা আছে, এবার বিয়াবে, বিয়ানের পরে দ্বিতীয়বার কনসেপের কালে কিন্তু দাঁতটা পারে ভাই।
জি, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা ধরেন আসলে দাম এভাবে না 20,500 টাকা পড়বে ভাই, 500।
20,500, প্রেগনেন্ট, 3.5 মাস, ক্যারিং খরচ বিকাশ খরচ আলোচনা সাপেক্ষে।
জি জি, 3.5 মাস গ্যারান্টি। আচ্ছা, ওগুলা সব কিছু আমি দেখবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ।
একের কিন্তু ভাই 100 ওই যে জিবলে তো পাটা দিয়ে প্রজনন করানো আছে ভাই, এটা কিন্তু বলা হলো না, এটা বলে দিলাম মনে ছিল না, এটা বলে দিলাম তোতা পাটা দিয়ে অরিজিনাল তোতা দিয়ে প্রজনন করানো আছে।
জি, প্রজনন করানো আছে। দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার, এখনও কিন্তু দাঁতে নেই, 3 মাস প্রেগনেন্ট চলছে, 30 ইঞ্চি হাইটের চমৎকার যমুনাপাড়ি, দুধের রাজা যমুনাপাড়ি জাতের ছাগল যারা খুঁজছেন তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন।
জি জি। গাব ছাগলগুলা নিজ দায়িত্বে নেওয়াটা আমি সবচেয়ে ভালো মনে করি ভাই।
জি অবশ্যই অবশ্যই।
মানে আপনারা এসে দেখে শুনে খাওয়া দাওয়া যাচাই বাছাই করে আমার বাড়ির ছাগল সুস্থ আছে কি না এগুলো সব কিছু যাচাই বাছাই করে আসা নেবেন।
হুম হুম জাকির ভাই, হাতির মতো বিশাল একটি ছাগল ভাই,
জি ভাই। বিশাল ছাগল ভাই, হাতে মানে কি ভাই,
অসাধারণ ছাগল ভাই। আর ফিটনেস, চোখ ধাঁধানো ফিটনেস আর কি।
একদম ভাই।
আর পেটটাও তো বিশাল, গোডাউনটা তো বিশাল গোডাউন।
হ্যাঁ বিশাল গোডাউন ভাই, এগুলো 3টা করে নিচে বাচ্চা হয় না, 3টে করে বাচ্চা হয়।
গোডাউন যদি বড় হয় সেখানে বেশি মালই আটে, আর গোডাউন যদি ছোট হয় সেখানে আপনার মাল কম আটবে।
মাল বেশি তো অবশ্যই আটে, মাল কম আটবে।
তো গোডাউন তো বিশাল।
বিশাল গোডাউন ভাই।
এটা কোন জাতের ভাই?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি
আলহামদুলিল্লাহ, এর আগে একটা বিটল দেখাচ্ছেন, আর একটা বিটল দেখাচ্ছেন কিন্তু।
জি জি। হ্যাঁ এটা ভাই হ্যাঁ
বয়সটা কেমন ভাইয়া? 32 ইঞ্চি হাইট,
6 দাঁত, নতুনই 6 দাঁত পড়ছে ভাই, নতুন 6 দাঁত হয়েছে।
6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত। জি, তো আপনার 32 ইঞ্চি হাইটের বিশাল ছাগল, দুবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে, বড়।
জি জি জি। একবার বাচ্চা দিছে ভাই এগুলা। হ্যাঁ এগুলা ছাগল মনে করেন যে আপনি প্রথম বাচ্চা দেয়, দাঁতার পরে এখানকার বাচ্চা দেয় ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, দাঁতার পরেই কনসেপ্ট করে, আরও বড় হবে এটা, যেহেতু ফার্স্ট টাইমে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট কতদিন চলছে?
হ্যাঁ জি জি জি। টেনশনের কোনো কারণ নাই, আরো বড় হবে এটা। জি জি জি। এটা মোটামুটি 2.5 মাসের মতো।
2.5 মাস।
জি।
এটা গ্যারান্টি,
গ্যারান্টি আসলে ভাই 3 মাসের নিচে আমি গ্যারান্টি দিই না, তবে এগুলা ছাগল মিস্টেক হবে না।
মিস করবে না।
পেট দেখে বুঝতে পারছেন না ভাই, পেটে যে অনেকটা ভার হয়ে গেছে, তাছাড়া এই পশমগুলো তেল তেলা হয়ে গেছে।
জি, পেট বিশাল, হ্যাঁ পেট ভার হয়ে গেছে, মানে কি অনেক বড় হয়ে গেছে পেটটা। বাটটাকে একটু দেখাবেন।
হ্যাঁ বাটা দেখাই দেবো, এই দেখেন, এই যে এই যে দুধ একদম মনে করেন যে ইয়ে হয়ে গেছে।
জি জি জি, দুধ হালকা হয়ে গেছে, হ্যাঁ শুকায় আসছে, অনেকটা কমে আসছে।
এই যে এই যে 3টা বাচ্চা হলো, বাচ্চা দুধ খায় অভাব হবে না।
ও হবে না,
এগুলো 1.5-2 লিটার করে দুধ হয় এগুলো ছাগলের, খেতে পারবে।
সে নিজেও দোহায় একটু খেতে পারবে।
জি জি
আলহামদুলিল্লাহ। আমি তো মনে করি যে ছোটোখাটো যে গরু, দেশি গরু আছে, সেটা কেনা বাদ দিয়ে যদি এইরকম একটা ছাগল কেনে তো দুধের ঘাটতি তার মিটে যাবে।
জি জি। অনেকটা পূরণ হয়ে যাবে। জি ভাই, এটার দাম ধরেন আসলেও 30 চাইলে পরেও মানুষ বলবেন যে ভাই জাকির ভাই আপনি যেটা ভালো হয় আপনি করেন, এই যে আমি টাকা লাগান, আপনার যেটা সম্মান, ঠিক আছে, আপনি সম্মান করেন।
দামটা কেমন চাচ্ছেন ভাই? জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তা আসলে ভাই ধরেন আসলে ওই রকম ফাঁকা ফাঁকি দাম চাবো না ভাই, এটার দাম পড়বে 25,000 টাকা ভাই, দাম পড়বে।
জি, 25,000 টাকা হাতির মতো বিশাল একটি ছাগল দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
বিশাল বড় ছাগল ভাই। ভাই আপনি না দিলে পাবে কোথায়, দর্শক না নিলে আমরা কোথায় বিক্রি করবো, ঠিক আছে না ভাই?
তবে আমি একটা জিনিস দেখছি কি, জি একটা জিনিস দেখছি যে ইদানিং সময়ে যারাই মোটামুটি ছাগল সংগ্রহ করছে তারা কিন্তু বড় ছাগলগুলো সংগ্রহ করছে, আর বড় ছাগল কালেকশন এই জন্য করছে যে বাচ্চার মান তারা ভালো চাচ্ছে।
জি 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 জি। হ্যাঁ অবশ্যই ভাই, কোয়ালিটি ফুল, বাচ্চার মান ভালো পাচ্ছে এবং মনে করেন যে বাচ্চাগুলো অনেক বড় হয় এবং দাম দিয়ে বিক্রি করতে পারে।
জি, বড় হচ্ছে। জি
দুই বাচ্চা হলে আল্লাহ পাক যদি দান করে কাউকে, যদি দেয় হয়, এবং ওই দুই বাচ্চা 3 মাস পরে মনে করেন যে ডবল বিক্রি হয়, দাম হয়ে যাবে।
জি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল জাতের বড় ছাগল খুঁজছেন তারা এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন।
জি জি
তো জাকির ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার বিটল জাতের ছাগল দেখালেন, পরবর্তী ছাগল দর্শকে দেখায় ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
জাকির ভাই, অসাধারণ ফিটনেসের বিশাল একটি ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
জি ভাই। জি জি জি, অনেক বড় ছাগল ভাই। এটা হরিয়ানার কাজ ভাই।
হরিয়ানার ক্রস।
জি জি, থাকতে পারে যমুনা পারি হালকা মিক্স আছে।
হরিয়ানার সাথে আমরা যমুনা পাড়ি আছে কিছুটা, কিছুটা হয়তো আছে। বয়সটা কেমন ভাই? আর 4 দাঁত, বাচ্চা একবার দিয়েছে, 29 ইঞ্চি হাইট, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
এটা ভাই 4 দাঁত। জি জি, একবার বাচ্চা দিছে। জি জি, প্রেগনেন্ট শুধু না ভাই, এটাও গ্যারান্টি প্রেগনেন্ট।
কয় মাস চলছে?
এটা মোটামুটি দেন আপনার 4 মাস চলতেছে।
4 মাস।
জি জি, 4 মাসের উপরে হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
দেন বাচ্চা লড়তে চাই যায়।
এই যে বাচ্চা লড়ছে, জি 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 দর্শক, বাচ্চা কিন্তু নড়াচড়া করছে, এই মাত্র দেখা গেল, এবং টাঙ্কিও বিশাল আলহামদুলিল্লাহ।
জি জি, হ্যাঁ, বিশাল টাঙ্কি ভাই।
প্রথমবার বাচ্চা কয়টা দিয়েছিল?
দুইটা বাচ্চা দিছে ভাই, দুইটা।
দুইটা। এবার দুটার সমন্বয় বাচ্চা তো নড়াচড়া শুরু করছে, বাচ্চার মানও তো অনেক ভালো আসবে
এবার দুইটাই হবে আর কি, আশা করা যায়। অনেক সুন্দর বাচ্চার মান ভাই, অনেক সুন্দর
আলহামদুলিল্লাহ। দামটা কেমন চাচ্ছেন এটা?
ভাই। এটা 23,500 টাকা পড়বে ভাই, 500।
23,500, বিশাল একটি ছাগল, 29 ইঞ্চি হাইটের।
জি জি, বিশাল বড় ছাগল ভাই।
জি,
ছাগলে কিন্তু আরো বড় হবে। আর এগুলা ছাগল আসলে সামনাসামনি দেখলে কেন বুঝতে পারবে যে এগুলা কি ছাগল।
যেহেতু নড়াচড়া খুব কম করানো হচ্ছে, 4 মাস প্লাস একটা কনসেপ্ট ছাগল, তো বাচ্চা নড়াচড়া করছে, আমরা বাটটা না দেখাই যেহেতু বাচ্চা পেটে আছে, চাপ যাতে না লাগে, দেখাবেন একটু।
জি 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 জি, বাচ্চা নড়াচড়া করতেছে। জি জি, না না না, তারপরে হালকা একটু দেখে দিচ্ছি আমি, তারপরে হালকা দেখে দিই। এই দেখেন বাট টাঙ্কি দেখছেন, সে বিশাল টাঙ্কি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, টাঙ্কি দুধ কিন্তু ছেড়ে চলে আসছে, দুধ চলে আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দুধ চলে আসতেছে। জি জি,
মাস দেড়েক সময় লাগবে বাচ্চাদের
1.5 মাস লাগবে না, তার আগেই হয়তো দিবে এরকম আর কি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি জি, ভাগ্যবান মানে কি ভাই, একদম রেডি জিনিস ভাই।
তবে যেই নেবে ছাগলটা, আমি মনে করি অনেকটা ভাগ্যবান একটা মানুষ নেবে। জি,
এগুলা ধরেন যে দুইটা বাচ্চা যদি হয়, একটা ছাগল তিনটা পাচ্ছে।
এটা জেনে নেবেন অবশ্যই মোটামুটি এখানে এসে যত্ন সহকারে নিতে হবে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, এসে যত্ন সহকারে নিজ দায়িত্বে নিতে হবে, সবচেয়ে ভালো হয়।
জি,
যদি মনে করে যে ভাই না আমি যেতে পারলাম না, আপনি গাড়িতে উঠাই দেন, সেই ক্ষেত্রে ধরেন একটা বক্স নিতে হবে।
একটা বক্স রিজার্ভ নিয়ে পাঠাতে হবে।
বক্স নিয়ে কিন্তু তার কাছে রিকোয়েস্ট একটাই থাকবে ভাই, যে আপনি গাড়ি থেকে নামানোর সময় অনেক ছাগল মানে খাওয়ার জন্য তো পাগল হয়ে থাকে, পারাপারি করে নামতে লেগে পেটে লাগে আঘাত।
জি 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 জি
এটা সব লোক বুঝতে পারে না ভাই, কারণ এরকম কাহিনী হয়েছে, যার কারণে বললাম ভাই।
জি
তে আসলে ভাই এগুলা নিজ দায়িত্বে নিজের সন্তানের মতন করে মনে করেন যে নামাবেন এবং বাসায় নিয়ে যাবেন।
জি, অবশ্যই অবশ্যই, কারণ এই মুহূর্তে ওকে সর্বোচ্চ ছেবে রাখতে হবে, সর্বোচ্চ কেয়ারফুলি ওকে রাখতে হবে, কারণ যে কোনো সময় বাচ্চা দেবে আর পেটে আঘাত লাগলে বাচ্চা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
জি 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 জি, নষ্ট হয়ে যাবে। মানুষের কোনো গ্যারান্টি থাকে না ভাই, যে পরে বাচ্চা নষ্ট হয়ে যাবে আপনি আমাকে দোষ দেবেন, ওগুলার ভিতর কিন্তু আমি নাই ভাই।
জি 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 জি,
ঠিক আছে, প্রয়োজনে আপনি নিজে আসে নিজ দায়িত্ব নিয়ে যাবেন ভাই,
আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ দুটোতে আলোচনা সাপেক্ষে থাকে আলহামদুলিল্লাহ।
ওটা আমি দেখবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
প্রিয় দর্শক, যারা প্রেগনেন্ট চমৎকার পার্সেন্টের বিশাল একটি ছাগল চাচ্ছেন, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
জি জি
তো জাকির ভাই, চমৎকার একটি ছাগল দেখালেন, পরবর্তী ছাগল দর্শককে দেখাই ইনশাআল্লাহ।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল একটি ছাগল ভাই, এ তো গায়ে হাত দিয়ে দেওয়া যাচ্ছে না।
জি ভাই, জি জি, অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর। না গাব যে ভাই, গাব ছাগল এমনি গায়ে একটু হাত দিতে কম দেয় ভাই, বাচ্চা মনে হয় মারতে আসতেছে এরকম, মায়ের দরদ ছাওয়া লেগেছে বুঝেন না এরকম।
আচ্ছা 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 আচ্ছা, সর্বক্ষণ শিং দুটা তো পুরো হরিণের মতো ভাই, মানে অসাধারণ শিং দুটা।
জি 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 জি, অনেক সুন্দর শিং ভাই, দেখেন নাকি শিং মানে কি একদম হরিণ।
বয়সটা কেমন ভাই? আর জাতটা কি?
এটা 4 দাঁত ভাই, এটা শিরোহির কস ভাই, এই পাশে দেখি কিন্তু শিরোহী পার্সেন্টটা বেশি, এর ভিতর সব বৈশিষ্ট্য আছে।
যমুনা আছে কম বেশি আছে, 29 ইঞ্চি হাইট আছে।
জি জি, এটা 4 দাঁত বয়স ভাই, একবার বাচ্চা দিচ্ছে।
বয়সটা কেমন এর? 4 দাঁত।
জি একবার বাচ্চা জি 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 জি, 4 মাস প্লাস গ্যারান্টি, এটাও গ্যারান্টি।
ফার্স্ট টাইম একবার বাচ্চা, দ্বিতীয়বার কনসেপ্ট, 4 মাস প্লাস গ্যারান্টি।
তিনটা ছাগল দেখালাম, যদি কোনোটা সাথে মিস্টেক করে ছাগলে একটার বদলে 5টা ফ্রি, টেনশনের কোনো কারণ নাই।
আলহামদুলিল্লাহ। যে টাঙ্কিও বিশাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বিশাল টাঙ্কি। জি জি। যদি প্রেগনেন্ট মিস্টেক করে বললাম তো 5টা ছাগল দেবো একটার বদলি, তাও আমার খামারের সেরা যেগুলা ছাগল সেগুলা দেবো, টেনশন নাই।
তবে আলহামদুলিল্লাহ যে চমৎকার কালার এবং যে চমৎকার তার ফিটনেস, বাচ্চা তো অসাধারণ আসবে নিশ্চিত বলা যাচ্ছে।
জি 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 জি। ভিআইপি বাচ্চা আসবে ভাই, ভিআইপি বাচ্চা, তোতা বাটা দিয়ে প্রজনন করায় নিয়ে গেছে।
তোতা, জি জি জি,
এই দেখেন পুকুর দেখতেছেন, এই পুকুরের ওই পাশেই ছাগল আলার বাড়ি, মানে আমাদের ভাই হয় সম্পর্কে।
আচ্ছা পার্শ্ববর্তী আর কি, পাশাপাশি।
জি জি জি
আলহামদুলিল্লাহ। পড়শির ছাগল, দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটা দাম পড়বে 25,000 পড়বে ভাই।
25,000।
জি, রেডি ছাগল ভাই, একটা কিনলে 3টা বাচ্চা।
তিনটা বাচ্চা, আর বাচ্চা দুটো আসলে তো দাম দেখা যাবে যে আপনার মায়ের চেয়ে বাচ্চার দামই বেশি হয়ে যাবে।
জি জি জি। দুই বাচ্চা বিক্রি করছে ভাই 35,000 টাকা।
মায়ের কালার সুন্দর, ফিটনেস সুন্দর, বাচ্চার মান অসাধারণ আসবে এবং দুটা বাচ্চা বিক্রি করলে দেখা যাবে 25,000 পার হয়ে যাবে।
জি জি জি, অনেক সুন্দর আসবে,
তার মা ফ্রি, মা ফ্রি, কেয়ারিং খরচ, বিকাশ খরচ দুটো আলোচনা সাপেক্ষে।
পার হয়ে যাবে। জি জি। আচ্ছা, ওটা আমি দেখবো না ইনশাল্লাহ, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা শিরোহী পার্সেন্টের একটি চমৎকার মা ছাগল চাচ্ছেন, আপনার ফার্স্ট টাইম একবার বাচ্চা দ্বিতীয়বার প্রেগনেন্ট, 4 মাস প্লাস প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে এই ছাগলটির।
জি জি জি। হুম হুম।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন।
3টা ছাগল দেখালাম ভাই, পরপর 3টা ধরেন প্রেগনেন্ট যেগুলো গ্যারান্টি দিচ্ছি, তবে চেষ্টা করবেন আমার এখানে এসে দেখে শুনে নেওয়ার ভাই।
জি অবশ্যই। জাকির ভাই, জিরাফ নিয়ে ধরছেন ভাই,
জি ভাই, একেবারে ভাই বিশাল ছাগল ভাই।
এ তো নিচ থেকে দেখা যায় না, ও জিরাফই ভাই আসলে, যে উঁচুর উঁচু ছাগল ভাই।
জি জি, বিশাল ওসা ভাই, দেখেন বুক পর্যন্ত আমার ওসা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কোন জাতের ভাই?
ভয় করেন। হরিয়ানা ভাই, হরিয়ানা ছাগল।
হরিয়ানা ছাগল।
জি জি জি।
নামটা চেঞ্জ করা দরকার, জিরাফ নাম করা দরকার।
না ভাই, আমরা তো ধরেন যে আসলে যেটা জেনিয়ান জাত সেটাই বলতে হয় ভাই, তাছাড়া তো মনে করেন যে আপনি না বললে তো।
জি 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 জি। 35 ইঞ্চি হাইট ভাই।
জি জি, বিশাল বড় ভাই।
বয়সটা কেমন এর? 6 দাঁত, এদিকে 35,
এটা 6 দাঁত ভাই। জি জি। বাচ্চারা থাকার খাঁচাটুক শুধু, তাহলে মুখে থেকে নেজ পর্যন্ত কতটুক হতে পারে।
খাঁচা টুকা। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আনকমন ছাগল ভাই, আসলেও কঠিন।
পাওয়া খুবই কঠিন আসলে, অনেক দিন পরে।
আমি 2-4টা কালেকশন করি খুব মানে কষ্ট করে আর কি।
জি হুম হুম হুম। আসলে আমার দেখায় প্রথম মানে এত বড় একটা ছাগল, বিশেষ করে হরিয়ানা, মানে
জি জি। 10টা পালা লাগে না ভাই, একটা ছাগল নিয়ে যেতে পারলে এরকম বাছাইকৃত ভাবে একটা পারলে পারে মনে করেন যার কপাল ভালো।
কপাল ভালো। এর মধ্যে থেকে যে আসবে গোল্ড আসবে, সব সব ডায়মন্ড আসবে, সব হীরা বেরোবে।
জি, এর ভেতর থেকে সব মনে করেন যে ডায়মন্ড হীরা বাড়াবে, ঠিক আছে, এরকম।
আলহামদুলিল্লাহ। কান পাঞ্চ ফিটনেস, বিশাল লম্বা ছাগল, 35 ইঞ্চি হাইটের।
জি জি জি। আর সিংহের ধরন দেখছেন একদম 100 হরিয়ানার মতন দেখেন।
বাচ্চা দুইবার দিয়েছে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কনসেপ্ট আছে এটা।
না, একবার বাচ্চা দিছে ভাই। জি, একবার বাচ্চা, দ্বিতীয়বার কনসেপ্ট আছে প্রায় আপনার 2 মাস হয় নাই, শর্ট আছে ভাই, 1.5 মাস ধরতে হবে।
আচ্ছা, কনসেপ্ট কি গ্যারান্টি হবে?
না, কনসেপ্ট গ্যারান্টি হবে না ভাই, তবে মিস্টেক হবে না।
মিস পাঠা কি দেওয়া আছে? এটা
এটা অরিজিনাল হরিয়ানা পাটা দেওয়া আছে ভাই, একদম 100 হরিয়ানা।
হরিয়ানা পাঠাই দেওয়া আছে। তাহলে এটা মা হরিয়ানা, তার পাঠা দিছে হরিয়ানা, তাহলে বাচ্চা তো অরিজিনাল পাঠা যদি দেয়া থাকে।
জি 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 জি। বাচ্চাও আসবে হরিয়ানা, একদম 100 বাচ্চা আসবে, এগুলোর থেকে একদম 100 আসবে, ঠিক আছে ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর বাচ্চা মনে করেন যে আপনার অসাধারণ সব বাচ্চা আসবে।
জি জি। এগুলা ধরেন আসলেও অনেক জায়গায় আছে ধরেন অরিজিনাল বলে দিবে ভাই, কিন্তু এটা আমি কসের বলতেছি, কারণ আমার কাছে যেটা সঠিক জাত এবং মনে করেন যে সঠিক যে জিনিস সেই জিনিসের কথা আমি বলে দিই।
হুম আচ্ছা। এবং এই যে হরিয়ানার যে শিং, এই শিং দেখে যে কেউ বলবে যে না অরিজিনাল, অরিজিনাল বলি, উনি অরিজিনাল বলি চালাবে অনেকে।
জি জি জি, অরিজিনাল, ঠিক আছে, এরকম। আমার কাছে তো ব্যবসা নাই ভাই।
আচ্ছা ভাই, বাচ্চা প্রথমবার কয়টা দিয়েছিল?
দুইটা বাচ্চা দিছে ভাই।
দুইটা।
জি জি জি।
অনেকের মধ্যে কিন্তু একটা ধারণা আছে যে একটা করে বাচ্চা দেয়, দুইটা।
না না না, দুইটা, এটা দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা খুব কোয়ালিটি সেই ভিআইপি বাচ্চা।
আলহামদুলিল্লাহ
আমি দেখছি জল বিক্রি করে নিয়ে এসে দেখাবো আবার, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা তো ধরেন যে আপনার 40,000 দল চাই, বলবেন যে ভাই 2000 টাকা কমলেন, ঠিক আছে?
জি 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 জি
এমনও কাস্টমার আছে ভাই আবার, কারণ এগুলো ছাগল যে তাই 35-40 করে কিনাই লাগবে ভাই, কিন্তু ওগুলো না ভাই, এটা মাত্র 28,500 টাকা দাম পড়বে, 500 হলে আপনার ইন্ডিয়ান ছাগল পাচ্ছে, কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান কসের।
28,500। আলহামদুলিল্লাহ। বাটটা কি দেখাবেন? জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই দেখেন টাঙ্কি দেখছেন, 1 লিটারের উপর দুধ হচ্ছে এখন, হ্যাঁ 1.5 লিটার করে দুধ হবে এখন।
এখন 1 লিটার দুধ হবে আলহামদুলিল্লাহ।
জি এই দেখেন, আমি কালকে রাতে দোয়াইছি, এই দেখেন এখন আমি দোয়াইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাপরে বাপ, মাশাল্লাহ
এই দেখেন, এই যে দেখছেন, হ্যাঁ এই দেখেন টাঙ্কিটা দেখেন নাকি, এই যে কি টাঙ্কি দেখেন, ওজন কি মনে হয় 3 কেজি ওজন হবে এখনই, দেখেন কি সেই ওজন।
মাশাল্লাহ, এ তো একদম গরুর চেয়ে বেশি পড়ছে আর কি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি জি হ্যাঁ, এখনই ওরকম, জি এখনই 3 কেজির মতো ওয়েট আছে এটার।
জি জি, এগুলা ছাগলে মনে করেন 2-2.5 লিটার করে দুধ হয় ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ জি হুম হুম জি,
অনেকজন আছে ওই হায়দারা হরিয়ানা বলে দিবে, কিন্তু আমার কাছে তা না ভাই, ঠিক আছে? আমার কাছে কসের, এটা আমার কাছে কসের, কসের কসই, ঠিক আছে ভাই?
ক্রস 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 ক্রসই সত্য যেটা সেটাই।
ইন্ডিয়ান কস মানতে হবে। জি জি, ইন্ডিয়ান কস, না না না, এত বড় হবে না
দেশি ক্রস এত বড় হয় খুব কম হয় না। আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ দুটি আলোচনা সাপেক্ষে।
ভাই, এটা ব্যাপারে আর চান না ভাই, এটা অগত্য এই ছাগলটা তো আমাকে কিছু করে না, কারণ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা জাতের 35 ইঞ্চি হাইটের একটি বিশাল ছাগল চাচ্ছেন, কারণ বড় ছাগলগুলো আমরা বারবারই বলি বাচ্চার মান অসাধারণ, সেই ক্ষেত্রে এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসেও নিতে পারেন।
জি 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 জি
তো জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, জি জি জি
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি।
জি জি
ইনশাআল্লাহ ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।